আজকে পবিত্র কোরবানি ঈদের দিন, আর এই ঈদের দিনে অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে। কেউ গার্লফ্রেন্ডকে নিয়ে, কেউ সিঙ্গেল, কেউ বা ধোকা খেয়ে বাড়িতে বসে আছে। কিন্তু এক আমাদের টুডে মুর্শিদাবাদের চ্যানেলে যে দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছে, আপনারা না দেখলে ভাবতেই পারবেন না যে এরকমও হয়। গার্লফ্রেন্ডের ধোকা খেয়ে এমন গার্লফ্রেন্ড পেয়েছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার জয়পুর এলাকার যুবক বিদ্যুৎ মণ্ডল। সেই গার্লফ্রেন্ড তাকে কোনোদিনও ধোকা দেবে না বলে জানিয়েছে। আর এই গার্লফ্রেন্ডের সঙ্গে তিনি ছ মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন। এই গার্লফ্রেন্ড নিয়ে তিনি ভ্রমণ করছেন, আজকে ঈদের দিন ঘুরে বেড়াচ্ছে। আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে সকলে বলে জানিয়েছেন।
মানে যেটা বলতে যেটা বলতে চব্বিশ সাল পড়ছে, দু হাজার চব্বিশ।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি। এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই। এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ, মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে
তো মানে একটু আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে। সাড়ে তিন বছর রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না।
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডই ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।
উন্নত মানের চিকিৎসা নিয়ে সুস্থ থাকার জন্য সবার আগে যে নামটি ভেসে ওঠে, এস এম ক্লিনিক। আমাদের ঠিকানা বহরমপুর লালদিঘি রিলায়েন্স ডিজিটালের পাশের গলি। যোগাযোগ নম্বর nine seven three five four three zero four seven six অথবা eight six zero nine five zero six zero seven zero.